আপনাদের স্বাগত জানাচ্ছি Update with Sakib। আপনারা জানেন যে গত ষোলোই ডিসেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একটি বক্তব্য রেখেছিলেন। সেখানে তিনি প্রবাসীদের নিয়ে একটু কথা বলেছিলেন, প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপরে নির্বাচন কমিশন সংস্কারের যে কমিটি গঠন করা হয়েছিল সেখানেও এই সুপারিশটি এসেছে যে প্রবাসীদের ভোটের অধিকার যেটা স্বাধীনতার পর আজ পর্যন্ত এখন কোনো সরকারই বাস্তবায়ন করতে পারেনি, সেটা নিয়ে কাজ শুরু করার, এবং সে ব্যাপারে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রবাসীদেরকেও ভোট দেওয়ার সুযোগ দেওয়া হবে বা ব্যবস্থা করা হবে। তো এতদিন পরে এসে আমরা এ ব্যাপারে একটু উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এমনটি জানতে পারছি। প্রবাসীদের ভোটার ভোটার অধিকার দেওয়ার ক্ষেত্রে যে চারটি পদ্ধতি নিয়ে কথা বলছে বা ভাবা হচ্ছে, এই চারটি পদ্ধতির মধ্যে রয়েছে অনলাইন ভোটিং, প্রক্সি ভোটিং, সশরীরে ভোটিং, আর আরেকটা হলো যে পোস্টাল ভোটিং। তো আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের ক্ষেত্রে পোস্টাল ভোটিং শব্দটা মানে খুব ব্যবহার হয় এবং আমরা দেখেছি। তো এই চারটি ভোটের পদ্ধতি নিয়েই কিন্তু চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে, বিশেষজ্ঞদের সাথে মতামত নেওয়া হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা হচ্ছে, গণমাধ্যম কর্মীদের সাথে মতামত নেওয়া হচ্ছে, এ ব্যাপারে প্রযুক্তিগত এক্সপার্ট যারা তাদের সাথেও কিন্তু নির্বাচন কমিশন একের পর এক বৈঠক করে যাচ্ছে, আলোচনা চালিয়ে যাচ্ছে। তো এ বিষয়ে সেমিনারও হচ্ছে এবং হয়েছে, যেগুলোতে এই তুলে ধরা হয়েছে এ ব্যাপারে বিস্তারিত তথ্য এবং এই চারটি পদ্ধতির সংকটগুলো নিয়ে এবং সেগুলো উত্তরণের কি উপায় হতে পারে। এই চারটি পদ্ধতি থেকেই মূলত বেছে নেওয়া হবে যে কোনো একটি পদ্ধতিতে, যেখানে বাংলাদেশের বাইরে থাকা বাংলা, আপনারা জানেন যে বাংলাদেশের ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লাখ, এর মধ্যে হিসাব অনুযায়ী যে এক কোটি চৌত্রিশ লাখ ভোটার রয়েছে প্রবাসী, যারা দেশের বাইরে থাকে এবং দেশের গুরুত্বপূর্ণ রেমিটেন্সের যোগান দেয়। তো এই এক কোটি চৌত্রিশ লাখ ভোটার সংখ্যাটা বিপুল, তারা মূলত ভোটের অধিকারের বাইরে। তো আমরা যদি একটু আলোচনা করি যে এই চারটি পদ্ধতি মূলত কি, তো এইটা চারটি পদ্ধতির মধ্যে রয়েছে হচ্ছে, আপনারা ইতিমধ্যেই বলেছি যে চারটি পদ্ধতির একটি হলো প্রক্সি ভোটিং। তো প্রক্সি ভোটিং বিষয়টা কি? প্রক্সি ভোটিং হচ্ছে যে ভোটার তিনি নির্বাচন কমিশনের ইয়ের মাধ্যমে অ্যাপসের ফেস রেকগনিশন দিয়ে তার প্রয়োজনীয় আইডেন্টিফিকেশন নিশ্চিত করে নিবন্ধন করবেন এবং তিনি বাংলাদেশের অনুষ্ঠিত ভোটের জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার আগ্রহ পোষণ করবেন। নির্বাচন কমিশন সেটার সাথে ভোটার তালিকা মিলিয়ে তাকে অনুরোধ জানাবে যে আপনার হয়ে কে ভোট দিবে। প্রক্সি ভোটিং মূলত আর কি পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার মতো, যে আমি পৃথিবীর যে কোনো মানে বাংলাদেশের বাইরে কোনো একটা দেশে আছি, তা আমি বলছে যে আমি ভোটার, আমার এনআইডি নাম্বার এত, তো এইটা ইসি মিলিয়ে দেখার পরে সত্যতা যাচাই সাপেক্ষে ইসির ওই ফিরতি ইয়ে বার্তায় থাকবে যে তুমি কাকে তোমার মানে ভোটের মানে ক্ষমতা দিতে চাও। তো আমি আমার ছোট ভাই, আমার পরিবার, বন্ধু কাউকে আমি দিতে পারি। তো এটা দিয়ে তার পরিচয় নিশ্চিত হওয়ার পর it's okay, এটা একটা কনফার্মেশন দেওয়া হবে। এরপরে মানে মূলত আমার ভোটটা দেশে থাকা আমার প্রতিনিধি, যা যে ব্যক্তি নির্বাচন কমিশনের মানে নিবন্ধনকৃত যে আমার প্রতিনিধি, সে ভোটটা দিয়ে দিবে, মানে বাংলাদেশে ভোটটা দিয়ে দিবে ভোটের সময়। তো এইটা হচ্ছে প্রক্সি ভোটিং। তো এই ভোটের ক্ষেত্রে মূলত সংকটটা হলো যে আমি যে আমার ছোট ভাই, আমার বড় ভাই বা আমার বন্ধু, আমার স্বজন বা আমার বিশ্বস্ত কাউকে যে আমি পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছি যে তুমি আমার এই ভোটটা তুমি গিয়ে দিয়ে আসো, মানে তুমি দেশে থেকে গিয়ে দিয়ে আসো ভোট কেন্দ্রে গিয়ে। এখন সে যে আমার পছন্দের বা আমার বলে দেওয়া ব্যক্তিকেই ভোটটা দিবে, তার কি কোনো গ্যারান্টি আছে? নেই। তো এই ক্ষেত্রে আরেকটা সংকট হতে পারে যে যে ঠিক আছে এই গ্রামে বা এই মহল্লায় বা এই ভোট কেন্দ্রের আওতায় মানে পঞ্চাশ জন বা একশো জন এরকম প্রবাসী ব্যক্তি পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে তার স্বজনদের মাধ্যমে ভোটটা দেবে এবং সেটা ভোট কেনা বেচা করার একটা সুযোগ তৈরি হবে। এটা হচ্ছে মূল সংকটের জায়গা। তো এর বাইরে বিষয়টি ইসি এখনো বিশেষজ্ঞদের সাথে কথা বলছে বা এই সংকট উত্তরণে আরো কি কি করা যায় এসব বিষয় নিয়ে ভাবা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে অনলাইন ভোটিং। অনলাইন ভোটিংটা কি? অনলাইন ভোটিংটা হতে পারে যে যে আমি বিশ্বের যে প্রান্তেই থাকি, আমার ভোটার কনফার্মেশন হওয়ার পরে যে আমি অনলাইনের মাধ্যমে ভোটটা দেব, এটা ইভিএম হোক বা অ্যাপসের মাধ্যমে হোক, যে আমি ভোটটা দিব, সেই ভোটটা আমার সংশ্লিষ্ট কেন্দ্র বা প্রার্থীর ক্ষেত্রে কাউন্ট করা হবে বাংলাদেশ থেকে। তো এক্ষেত্রেও বড় সংকটের ব্যাপার আছে। বড় সংকটের ব্যাপার হলো যে আমি যে ভোটটা দিব, কোনো কারণে যদি ভোট পুনর্গণনার সুযোগ হয়, তো এই ইলেকট্রনিক্স মাধ্যমে গ্রহণকৃত এই ভোট পুনর্গণনার ক্ষেত্রে একটা সমস্যা, পুনর্গণনার ক্ষেত্রে মানে সুযোগ থাকবে না, এমনটি বলা হচ্ছে বিশেষজ্ঞদের মাধ্যমে, যে মানে ইলেকট্রো ইয়াতে অনলাইন ভোটিং এর মাধ্যমে ভোট একবার কাউন্ট হয়ে যাওয়ার পরে সেটা আর পুনরায় রিভিউ করে দেখার সুযোগটা অত্যন্ত সীমিত এবং অত্যন্ত কঠিন, অসম্ভবের কাছাকাছি। তো এইটা হচ্ছে অনলাইন ভোটিং এর সমস্যা। তো এর বাইরে আরো একটা পদ্ধতি নিয়ে ভাবা হচ্ছে, যেটা পোস্টাল পদ্ধতি। পোস্টাল ব্যালট মানে হচ্ছে ইসি ডাক মারফতে তার ইয়েতে ব্যালট পাঠিয়ে দেবে, সংশ্লিষ্ট ব্যক্তি বা ভোটার তার পছন্দের প্রার্থীকে সিল দিয়ে সেটা আবার ডাক মারফতে ইসি বরাবর ফেরত দেবে, ইসি সংশ্লিষ্ট ব্যক্তির ভোট হিসেবে এটা কাউন্ট করে দিবে। তো এই ক্ষেত্রেও একটা সংকট হলো যে যে এই ধরনের ক্ষেত্রে যে সময় দরকার সেই সময়টা ইসির হাতে নেই। অর্থাৎ আমরা যদি ডিসেম্বর না জুনও ধরে নেই, তাহলেও যেই প্রক্রিয়াগত জটিলতা, এই প্রক্রিয়াগত জটিলতা এই নির্দিষ্ট সময়ের মধ্যে ইসির কমপ্লিট করাটা অসম্ভব, এটা বিশেষজ্ঞরা বলছেন। আর সংকট আরো বেশি যদি ইলেকশন, যেভাবে রাজনৈতিক দল, দেশের বড় রাজনৈতিক দল একটা রেড লাইন উচ্চারণ করেছে যে ডিসেম্বরে ইলেকশন হতেই হবে, তো তাহলে সেক্ষেত্রে আরো সুযোগ নেই। আর এটা তো হচ্ছে অনলাইন ভোটিং এর ক্ষেত্রে। তো আরেকটা ভোটিং এর ব্যাপারে ভাবা হচ্ছে যে না, অনলাইন ভোটিং এটা পোস্টাল ব্যালটের ক্ষেত্রে। আর আরেকটা চতুর্থ যে পদ্ধতি নিয়ে ভাবা হচ্ছে সেটা হচ্ছে যে ব্যক্তি সশরীরে ভোট দেবে। তো এই সশরীরে ভোট তারা তো আর বাংলাদেশে এসে কেন্দ্রে ভোট দেওয়ার সুযোগ থাকবে না। তবে তাদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বাংলাদেশ দেশের বাংলাদেশ দূতাবাসে গিয়ে ভোট দেওয়াটা অপেক্ষাকৃত সহজ। যে যদি ধরেন কেউ যদি সৌদি আরবে থাকে কোনো প্রবাসী, তো সৌদি আরবের অবস্থিত বাংলাদেশ দূতাবাসে গিয়ে ভোটটা দিবে বা বিশ্বের আরো অন্যান্য দেশে গিয়ে ভোটটা দেবে। তো সেক্ষেত্রে সংকট হলো যে বিশ্বের প্রায় মানে একশো চুরানব্বইটা দেশ, এর বেশিরভাগ দেশেই মানে দেড়শোর বেশি দেশে বিপুল সংখ্যক বাংলাদেশি, মানে বিপুল সংখ্যক বলতে মানে যদি সংখ্যা গণনা করা হয় তাহলে একটা উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি রয়েছে। তো এমন এমন দেশ আছে যে সমস্ত দেশে বাংলাদেশের দূতাবাস নেই, কিন্তু সেখানেও বাংলাদেশি রয়েছেন। তো সেক্ষেত্রে সংকট হলো ওই দূতাবাসে আলাদা করে নির্বাচন বা ভোটিং এর আয়োজন করা, এবং সেটাও এই স্বল্প সময়ের মধ্যে করা সম্ভব না। এবং বিশ্বে এর মানে যে ধরনের বিকল্প ভোটিং সিস্টেম, এই সিস্টেমের মধ্যেও এটা তেমন একটা মানে অপ্রচলিত আর কি। তো এই চারটি ভোটিং সিস্টেম নিয়েই মূলত ইসি ভাবছে এবং এই সমস্ত বিষয়গুলো বিশেষজ্ঞদের সাথে কথা বলে এটা অপেক্ষাকৃত কম জটিলতার যেই উপায় সেই উপায়ের দিকেই ধাবিত হবে। তবে নিঃসন্দেহে এটা একটা মানে নজিরবিহীন উদ্যোগ, কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার এতগুলো বছর পরেও এখন পর্যন্ত প্রবাসীরা তাদের নিজের ভোট দেওয়ার সুযোগ পাননি। তো সেক্ষেত্রে যদি এই ইউনূস সরকারের অধীনে একটু যে ইলেকশনটা হতে যাচ্ছে, এই ইলেকশনে এই প্রবাসীরা মানে এক কোটি চৌত্রিশ লাখ প্রবাসীরা ভোটের অধিকার পান, যার যাদের এই দেশের জন্য দারুণ অবদান রয়েছে, রেমিটেন্সের ক্ষেত্রে রিজার্ভের যে যে ব্যাপারগুলো অর্থনীতিতে দারুণ একটা কন্ট্রিবিউশন তাদের, তো এই ক্ষেত্রে যদি তারা এই ভোটের অধিকারটা পান তাহলে একটি বিরল ও নজিরবিহীন একটি সুযোগ বলে মনে হবে। তবে সংকট আরো একটা বিষয়ের ক্ষেত্রে দেখা যায়, সেটা হলো মানে আমি দুটা সংকটের কথা বলবো মূলত। সেটা হলো যে দেশের সর্ববৃহৎ দল বিএনপি ডিসেম্বরের মধ্যেই ইলেকশন চেয়েছে এবং সেক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না এবং নির্বাচন কিভাবে আদায় করে নিতে হয় তো সেটা বিএনপি জানে, দলটির নেতারা এ ধরনের বক্তব্য দিয়েছেন এবং আরও একটা কথা বলেছেন যে ইলেকশনের ডেট প্রয়োজনে বিএনপি ঘোষণা করে দেবে। তার মানে হচ্ছে যে আইন আইন সংশোধন ইয়া সরি সংবিধান প্রশাসন বা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, তো তাদের লাগবে না, বিএনপি ইলেকশনের ডেট ঘোষণা করে দেবে এবং নির্বাচন আদায় করে নেবে। এ ধরনের যে হুমকি ধামকি বা কথাবার্তা আসছে, মানে অনমনীয় অনড় একটা অবস্থান, তো সেখানে ইসি তড়িঘড়ি করে মানে কোন পদ্ধতি অ্যাপ্লিকেবল হবে তো এটা মানে নিবে, এটা ওর তার জন্য একটা কঠিন ব্যাপার। কারণ এতগুলো মানে পুরো সারা দেশে নির্বাচন নিয়ে তাকে ভাবতে হবে, কারণ এর মধ্যে ছয় মাসেরও কম সময় তাদের হাতে রয়েছে। তো আমরা এটা একটা সংকট হতে পারে যে প্রবাসীদের ভোটদানের ক্ষেত্রে যে ধরনের প্রক্রিয়াগত জটিলতা, এই জটিলতাগুলো ইসি কিভাবে সমাধান করবে বা কিভাবে এই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এই স্বল্প সময়ে, এটি একটি বড় সংকটের জায়গা। আরেকটি সংকটের জায়গা হলো যে কোনো টেস্ট কেস ছাড়া সরাসরি তো মানে এই কোনো বিকল্প ভোটদান পদ্ধতি বেছে নেওয়াটা কঠিন। তো সেক্ষেত্রে যদি পরীক্ষামূলকভাবে দেখতে হয় তো সেক্ষেত্রে সেই সুযোগটাও ইসির সামনে নেই। এটা যদি এমন হতো যে এটা স্থানীয় সরকার নির্বাচন, ইউনিয়ন পরিষদ বা জেলা পরিষদের নির্বাচন, এবং সেখানে দেশের দশটা আসনে বা দশটা ইউনিয়ন পরিষদে বা এরকম বিশটা কেন্দ্রে হচ্ছে প্রবাসীদের পরীক্ষামূলকভাবে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হবে অথবা অনলাইন ভোটের সুযোগ দেওয়া হবে, সেক্ষেত্রে কি ধরনের জটিলতা, আইনি জটিলতা, প্রক্রিয়াগত জটিলতা তৈরি হয়, এগুলোর একটা টেস্ট কেস হিসাবে এটা দেওয়া হবে, সে সেটা দেখারও এখন আর সুযোগ নেই। তারপরও ইসি যেটি সক্রিয়ভাবে মানে প্রক্সি ভোটিংটাই ভাবছে যে একজনের পক্ষে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেবে, তার পক্ষে আরেকজন দেশে এসে ভোটটা দিয়ে যাবে। তবে এটি প্রবাসীদের জন্য দারুণ একটি সুযোগ এবং আমার মনে হয় যে রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যেকেরই মানে অধিকার রয়েছে যে তার জনপ্রতিনিধি বেছে নেওয়ার। সে যদি দেশের বাইরেও থাকে তারপরও তার যে দেশের প্রতি অবদান রয়েছে তার স্বীকৃতি হিসেবে এটা দারুণ একটা জরুরি বিষয় ছিল। যদি এটা বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে এই এক কোটি চৌত্রিশ লাখ প্রবাসীর জন্য যেমন আনন্দের বিষয়, তেমনি বাংলাদেশের প্রতিটা নাগরিকের একটা আনন্দের বিষয় যে তার দেশের সকল নাগরিক ভোট দিচ্ছে এবং তার পছন্দের প্রতিনিধি বেছে নিচ্ছে। এটি নিঃসন্দেহে একটি আনন্দের খবর। সংকট উতরে আশা করি ইসি কোনো একটা পদ্ধতি বেছে নেবে অপেক্ষাকৃত কম জটিলতাপূর্ণ এবং তার সফল প্রয়োগ ঘটাবে এবং বিতর্কের ঊর্ধ্বে উঠে এই ভোটের যে প্রতিফলন সেটি আমাদের সামনে উপস্থাপিত করবে বা দৃষ্টান্ত স্থাপন করবে।